নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফুল ফল অবস্থায় এবং অনেক সময় ফুলগুলো ঝরে যায় এবং ড্রাগন গাছের কাণ্ড পচা রোগ, গোড়া পচা রোগ, এটা দূর করতে আমরা কী ধরনের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক ব্যবহার করব সেটা নিয়ে আপনাদের বিস্তারিতভাবে বলছি। তার আগে দেখুন আমার বাগানের সার্বিক পরিস্থিতি। খুব সুন্দর ফুল ফল, এখনও ফল পাকা শুরু হয়নি। দেখুন এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে আমাদের যখনই বৃষ্টি না পড়বে, সপ্তাহে অন্ততপক্ষে একবার আমাদের বিভিন্ন টাইপের যে ফাঙ্গিসাইডগুলো আছে, এই ফাঙ্গিসাইডগুলো দেওয়া একান্তই দরকার। এবার আমরা কী ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করব সেটা একটা প্রশ্ন, যে ফুল এবং ফল অবস্থায় কী ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করা ভালো, কোন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করলে আপনার গাছে ফুল এবং ফলগুলো খুব ভালো থাকবে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি। তো দেখুন, ফাঙ্গিসাইড দু রকমের হয়। একটি হচ্ছে জৈব ফাঙ্গিসাইড, তার মধ্যে পড়ে ট্রাইকোডার্মা পড়বে, সিডোমোনাস পড়ে, অথবা এটাই আর কি। এছাড়া আমাদের সরি, ছত্রাকনাশক আমরা দুরকমভাবে ইউজ করতে পারি, দু রকমের। একটা হচ্ছে জৈব ছত্রাকনাশক এবং একটি হচ্ছে রাসায়নিক ছত্রাকনাশক। এবার জৈব ছত্রাকনাশকের মধ্যে আমরা কি কি দিতে পারি সেটি একটু বলি। এক নম্বর দিতে পারি ট্রাইকোডার্মা দিতে পারি। ট্রাইকোডার্মা ভেরিডিটি যেটি আছে সেটি আমরা গাছের উপরে দিতে পারি, নিচে দিতে পারি। আর 2 নম্বর হচ্ছে এর পরিবর্তে আমরা দিতে পারি ওয়েস্ট ডিকম্পোজার। এর ভিতরে উপকারী ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ভাইরাস এগুলো সবই বিদ্যমান, সেটাও দিতে পারি। তবে ওয়েস্ট ডিকম্পোজার এটাকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে প্রস্তুত করতে হয়। ওয়েস্ট ডিকম্পোজারটা টোটালটা গোবরের যে কালচার থেকে প্রস্তুতকৃত। এটি আমাদের ভারতবর্ষেই উৎপাদিত। এটার অনেক বহু গুণাগুণ আছে। এটা শুধুমাত্র ছত্রাকনাশক হিসেবে কাজ করে না, গাছে গ্রোথ রেগুলেটর হিসেবে কাজ করে। ওয়েস্ট ডিকম্পোজার কথার অর্থ হচ্ছে আমরা যে জৈব আবর্জনা, এই জৈব আবর্জনাকে এটাকে ডিকম্পোস্ট করে বিভিন্ন অণুজীব দ্বারা পচিয়ে এটাকে আমাদের সারে রূপান্তরিত করে। যেমন ধরুন, আমাদের এই গাছের গোড়ায় যখন প্রচুর পরিমাণ খাদ্য খাবার দিই, এই খাবারগুলো জটিল অবস্থা থাকে। এই জটিল খাবারগুলোকে ভেঙে ছোট ছোট কণায়, ক্ষুদ্র কণায় রূপান্তরিত করে গাছের খাবারের উপযোগী করে দেয় এই ওয়েস্ট ডিকম্পোজার।
তা ওএসডি কম্পোজার এটি ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করা হয়। এটি গাছে সরাসরি অ্যাপ্লাই করতে পারেন, গাছের গোড়ায় দিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর টাইকোডার্মা যেটা বলি, টাইকোডার্মাটাও আপনারা গাছের উপরে দিতে পারেন, নিচে দিতে পারেন। তবে টাইকোডার্মাটা আপনারা যদি গোবরের সাথে মিশিয়ে দেন তাহলে খুব ভালো কাজ করে এবং দ্রুত কাজ করে। এগুলো হচ্ছে আমি বললাম জৈব ছত্রাকনাশক, যারা জৈবভাবে চাষ করেন। তবে আমরা জৈব এবং অজৈব উপায়ে দুটোভাবে চাষ করি। আর অজৈব বা ইনঅর্গানিক যে ছত্রাকনাশকগুলো আছে সেটাকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সিস্টেমিক, একটা হচ্ছে কন্টাক্ট, সরি তিন ভাগে, একটি সিস্টেমিক, একটি কন্টাক্ট, আর একটা হচ্ছে সিস্টেমিক প্লাস কন্টাক্ট। তো সিস্টেমিকের মধ্যে আমরা কন্টাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে আলোচনা করি। কন্টাক্ট ফাঙ্গিসাইড হিসাবে যেগুলো বলা যায়, ব্যাভিস্টিন বলতে পারেন বা কপার অক্সিক্লোরাইড বলতে পারেন। এগুলো হচ্ছে কি আপনার কন্টাক্ট। কন্টাক্টটা হচ্ছে যখনই আমরা গাছে স্প্রে করব, গাছের একটা আবরণ সৃষ্টি করবে। এ 7 থেকে 8 দিন একটা প্রোটেকশন ডেট থাকে। এই 7 থেকে 8 দিনের মধ্যে যে কোনো ধরনের এই যে ছত্রাকের যে রেণু বা পোর, এগুলো যখন উড়ে আসে, এগুলো তো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস, এগুলো আমরা চোখে দেখতে পাই না। এগুলো যখন ওই গাছের সংস্পর্শে আসে তখনই ওই যে আবরণ, যে কপার অক্সিক্লোরাইড বা ব্যাভিস্টিন বা যেটা বলেন না কেন, সেটা কি করে এই স্পটটাকে কি করে নষ্ট করে দেয়, ডিস্ট্রয় করে দেয়। তো আপনারা সেই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আর আরেকটা ছত্রাকনাশক হচ্ছে কন্টাক্ট। কন্টাক্টটা হচ্ছে যেটা সিস্টেম, সেটা হচ্ছে বহির্বাহী, উপরের দিকে কাজ করবে। আর সিস্টেমিকটা হচ্ছে অন্তর্বাহী, এটা ভিতরেও কাজ করবে, বাইরেও কাজ করবে। এটির কার্যকারী ক্ষমতা সবচেয়ে বেশি। তবে আমাদের এই মুহূর্তে আমরা যে ধরনের ছত্রাকনাশকগুলো ব্যবহার করব বন্ধুরা, আমরা অলরেডি গাছের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমরা টাইকোডার্মা এবং সিডোমোনাস এবং ওএসডি কম্পোজার এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দেওয়ার ফলে আমাদের যে খাবারগুলো, এই খাবারগুলো দেখুন প্রচুর পরিমাণে গোবর দেওয়া আছে, গোবরগুলো ঝুরঝুরে টাইপের হয়ে গেছে, কোনো রকম সমস্যা নেই। এই খাবারটা দ্রুত গাছ সংশ্লেষ করতে পারবে। এছাড়া সেটা আমরা উপরে দিয়ে দিয়েছি সপ্তাহখানিক আগে। এবার আমরা দিচ্ছি কি বন্ধুরা, আমরা দিয়ে দিচ্ছি ম্যানকোজেব আর সঙ্গে একটি ভালো মানের অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকটা দেওয়া দরকার। দেখুন বন্ধুরা, এই ফলটা পাকা শুরু হয়ে গেছে, সিয়াম রেড, যথেষ্ট বড় হয়েছে, এটা 300 গ্রামের উপরে হবে। আর এবারের ফলগুলো একটু ছোট, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণ রোদের কারণে অনেক ফুল আমাদের নষ্ট হয়ে যায় এবং সঙ্গে ফলগুলো একটু সাইজে ছোট হয়ে যায়। তো আপনাদের যেটা বলছিলাম, এই সিস্টেমিক ফাঙ্গিসাইডের সাথে আপনারা অবশ্যই একটি ভালো মানের অ্যান্টি ব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল এই ধরনের যে জিনিসগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের ব্যবহার করা উচিত। সেগুলো ব্যবহার করবেন, তাহলে গাছে কী হবে, গাছ সুন্দর সুস্থ থাকবে। আর এই সময় বর্ষার দিনে একটু ফাঙ্গিসাইডটা ভালো মানের ইউজ করা দরকার। দেখুন আরেকটি আমাদের ফাঙ্গিসাইড, সেটি হচ্ছে অ্যামিস্টার টপ, সিনজেন্টা কোম্পানির। এটিও খুব ভালো মানের এবং ফুল এবং ফলের জন্য খুবই উপকারী একটি ফাঙ্গিসাইড। চলুন আমাদের ফাঙ্গিসাইডটা দেখে নিই। আর যেটা আমরা বলছি, জিওমাইসিন ব্যবহার করতে পারেন অ্যান্টিবায়োটিক হিসাবে, জিওমাইসিন, ভ্যালিডামাইসিন, সাইক্লোহেক্সিন। এছাড়া আপনারা সিস্টেমিক যে ফাঙ্গিসাইডগুলো আছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অ্যামিস্টার টপ, এছাড়া ব্যবহার করতে পারেন ম্যানকোজেব, এছাড়া ব্যবহার করতে পারেন হেক্সাকোনাজল অথবা সিনজেন্টা কোম্পানির স্কোর, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি কন্ট্যাক্ট ব্যবহার করেন, কন্ট্যাক্টের ভিতরে কপার অক্সিক্লোরাইড, সাফ, ডাইথেন, M45, এগুলো ইউজ করতে পারেন। আর সবসময় চেষ্টা করবেন যে ফাঙ্গিসাইডের সাথে ভালো মানের কোনো একটি জিওমাইসিন বা আপনার যেটা বলছি ভ্যালিডামাইসিন, এগুলো ব্যবহার করতে সবচেয়ে ভালো হয়। দেখুন আমাদের গাছে অলরেডি ফলগুলো এগুলো 8 থেকে 10 দিনের মধ্যে পাকবে এবং গাছে ফুলও আছে। এছাড়া দেখুন নতুন করে আমাদের ফুল চলে আসছে। দেখুন বন্ধুরা, আমাদের যে সিস্টেমিক যে অ্যান্টিবায়োটিক দেখতে পাচ্ছেন এখানে সিস্টেমিক অ্যান্টিবায়োটিক, এটা ভ্যালিডামাইসিন, এটা আমরা ডোজটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা দিচ্ছি আমাদের 25 ml করে। সাদা যে উপাদানটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সে ম্যানকোজেব গ্রুপের যে ওষুধ সেটাই, শুধু সরি অনলি কার্বনডিজম গ্রুপের ওষুধ এটা দিচ্ছি। আর এটা দিচ্ছি, সঙ্গে আমরা আঠা দিচ্ছি। এভাবে আমরা সমগ্র গাছটাকে খুব ভালোভাবে ভিজিয়ে দেবো। এসে দেখতে পাচ্ছেন কার্বনডাজিম গ্রুপ, এটি হচ্ছে টোটালটাই সিস্টেমিক ফাঙ্গিসাইড। দেখুন সিস্টেমিক, এটা ফাঙ্গি নামে পরিচিত, এটা আপনারা দিতে পারেন গাছে, খুবই ভালো কাজ করে, ফুল এবং ফলের জন্য খুবই ভালো। আর দেখুন আমার গাছে কি পরিমাণ অজস্র ফুল এবং ফলগুলো আছে। দেখুন অজস্র ফুল। এবার বন্ধুরা একটা প্রশ্ন আসে যে জৈব ছত্রাকনাশক এবং যে অজৈব ছত্রাকনাশক কখন দিতে হবে এবং কেমন দিতে হবে। যেমন ধরুন ট্রাইকোডার্মা এবং আমাদের যে ওয়েস্ট ডিকম্পোজার, এগুলো সবসময় হয় বিকাল টাইমে অথবা হয় সকাল টাইমে, কড়া রোদে কখনোই ফাঙ্গিসাইড দেওয়া যাবে না। তো বন্ধুরা ট্রাইকোডার্মা ডোজ আপনারা যেটা দেবেন সেটি হচ্ছে পুরো ট্যাঙ্কিতে 100 গ্রাম করে দিয়ে দেবেন। এবং ট্যাঙ্কিটা দেওয়ার আগে অবশ্যই যদি সেটার মধ্যে আপনারা কোনো রকম ইনঅর্গানিক ঔষধ, যেমন ধরেন ফাঙ্গিসাইড হোক অথবা আপনার বিভিন্ন বিষ হোক, সেটা ট্যাঙ্কিটাকে ভালো মতো ধুয়ে নেবেন, শোধন করে নেবেন। নেওয়ার পর অবশ্যই আপনারা দিতে পারেন। এটি সবসময় দেবেন, হয় সকালে না হয় সন্ধ্যায়। ওএসডি কম্পোজারটা আপনারা পরিমাণ মতো দেবেন। ওএসডি কম্পোজার প্রস্তুত করতে আমাদের 200 লিটারের একটা ড্রাম লাগবে, আর 2 কেজি গুড় লাগবে। আর সঙ্গে আমাদের যেটা লাগে সেটি হচ্ছে, ভালো হয় দই, টক দই যদি দেন তাহলে টক দইয়ে প্রচুর পরিমাণ ল্যাক্টোব্যাসিলাস যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেটাকে খুব দ্রুত ফার্মেন্টেশন করে। ফার্মেন্টেশন করার ফলেই আমাদের যে দইটা উৎপন্ন হয়, যে কালচারটা উৎপন্ন হয়, কালচারটা খুবই ভালো মানের একটি কালচার। ওএসডি কম্পোজারটা প্রস্তুত করতে 6 থেকে 7 দিন লাগে। প্রতিদিন একবার ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে নাড়ালে মদের ন্যায় গন্ধযুক্ত একটি স্বচ্ছ হলুদাভ তরল উৎপন্ন হয়, সেটাই হচ্ছে আমাদের ওএসডি কম্পোজার। সে ওএসডি কম্পোজারটা আমরা সরাসরি গাছের গোড়ায় স্প্রে করতে পারেন, উপরে স্প্রে করতে পারেন। তবে কোনো রকম সাইড এফেক্ট নেই। আর জৈব ফাঙ্গিসাইডগুলো আমরা যদি ব্যবহার করি তাহলে গাছের যে অন্যান্য উপকারী ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো কোনো ক্ষতিগ্রস্ত হয় না। আর আমরা যখন এই যে কপার অক্সিক্লোরাইড বা ব্যাভিস্টিন অথবা ফাঙ্গিসাইড, সরি, ফান অথবা আমরা বিভিন্ন টাইপের যে অন্যান্য ফাঙ্গিসাইডগুলো দিই, সেগুলো আমাদের গাছের গোড়ার উপকারী ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, সেটা একটু দেখতে হবে। তো আপনারা অবশ্যই বর্ষার সময় এই ধরনের যে ফাঙ্গিসাইড, সে জৈব হোক বা অজৈব হোক, অল্টারনেট করে আপনারা অবশ্যই প্রয়োগ করুন। শুধুমাত্র একটির উপর ডিপেন্ড করবেন না, একটির উপর ডিপেন্ড করলেই গাছ অতটা সুইটেবল হবে না। দেখুন আমাদের জাম্বুরেটের ফলের সাইজটা দেখুন। আর কারো যদি চারার দরকার হয় বন্ধুরা, অবশ্যই দেখুন খুব সুন্দর বড় বড় সাইজের চারা, সিয়াম রেড, জাম্বু রেড, প্রত্যেকটা আমাদের চারা অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।